পৌরাণিক উপাখ্যান। ঋষি পুলস্ত্য কে ছিলেন? তার ইতিহাস কি? ব্রহ্মার অনেক মানসপুত্র ছিল। বিষ্ণুপুরাণ অনুযায়ী নজন মানসপুত্র হলেন ভৃগু, পুলস্ত্য, পুলহ, ক্রতু, অঙ্গিরা, মরীচি, দক্ষ, অত্রি ও বশিষ্ঠ। আজ আলোচনা করব ঋষি পুলস্ত্যকে নিয়ে। কথিত আছে ব্রহ্মার কান থেকে পুলস্ত্যের জন্ম হয়। ঋষি পুলস্ত্য ছিলেন সপ্তর্ষিদের একজন। মহাভারত অনুসারে রাক্ষসকুল এবং কিন্নরকুল উভয় ছিল ঋষি পুলস্ত্যের সন্তান। পুলস্ত্যের বিবাহ কিভাবে হল? রামায়ণে বর্ণিত তথ্য অনুসারে একবার পুলস্ত্য মেরু পর্বতের ঢালে তৃণবিন্দুর আশ্রমে তপস্যায় নিয়োজিত ছিলেন। যখন তিনি নির্জনে তপস্যায় নিমগ্ন ছিলেন, তখন বেশ কয়েকজন কুমারী যুবতী, নাগা দাসী এবং অপ্সরাদের দ্বারা বিরক্ত হয়েছিলেন। তারা তাদের বাদ্যযন্ত্র বাজিয়ে নাচ করতে থাকে, ঋষির মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে। ক্ষিপ্ত হয়ে পুলস্ত্য ঘোষণা করলেন, কোনো যুবতী তার দৃষ্টিতে পড়লে সে অবিলম্বে গর্ভবতী হবে। ব্রাহ্মণের অভিশাপে আতঙ্কিত হয়ে মেয়েরা তড়িঘড়ি পালিয়ে গেল। সে মুহূর্তে তৃণবিন্দুর কন্যা মানিনী, যিনি অভিশাপ দেওয়ার সময় উপস্থিত ছিলেন না, ঋষির চারপাশে ঘুরে ঘুরে তার বন্ধুদের খোঁজ করতে লাগলেন। পুলস্ত্যের দৃষ্টি পড়ায় তিনি নিজেকে গর্ভবতী অনুভব করলেন এবং তার বাবাকে তার অবস্থা জানাতে ছুটে যান। ঋষি তৃণবিন্দু পুলস্ত্যকে তার কন্যাকে বিয়ে করার জন্য অনুরোধ করলেন এবং তিনি তাতে রাজি হন। বিয়ের পর দুজনে আশ্রমে একসাথে থাকতে লাগলেন। তার স্ত্রীর সৎ আচরণে খুশি হয়ে পুলস্ত্য ঘোষণা করেছিলেন যে তাদের সন্তান তার গুণের উত্তরাধিকারী হবে এবং তার নাম হবে বিশ্রবা। পুলস্ত্যের উত্তরসূরি কারা? পরবর্তীতে ঋষি বিশ্রবা একজন রাক্ষস কন্যা কৈকেশী বা নিকষাকে বিবাহ করেন। নিকষার পুত্ররা হলেন রাবণ, কুম্ভকর্ণ ও বিভীষণ। এছাড়া তার শূর্পণখা নামে একটি রাক্ষসী কন্যাও ছিল। আর একজন স্ত্রী ছিল, তার নাম ছিল ইলাবিদা, মতান্তরে দেববর্ণিনী। কুবের নামে তার একটি পুত্রও ছিল। কুবের হলেন ধনদেবতা। এইভাবেই পুলস্ত্যের উত্তরসূরিরা কেউ রাক্ষস, কেউ দেবতা হয়ে জন্মেছিলেন।